সিরিয়ায় দামেস্কে ইরানের কনসুলেটে হামলায় সাত ইরানি কর্মকর্তা নিহতের পর গত তেরোই এপ্রিল ইসরায়েলের অভ্যন্তরে প্রতিশোধমূলক পাল্টা হামলা চালায় তেহরান। সে হামলার জবাবে শুক্রবার ভোরে ইরানের একটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এই দুই শক্তিশালী দেশের মধ্যে উত্তেজনা ও হামলা পাল্টা হামলার ঘটনায় মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত আরও ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। ইরান ও ইসরায়েলের বিমান বাহিনী ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে রয়টার্স। ইরানি বিমান বাহিনীর মোট সদস্য সংখ্যা সাতত্রিশ হাজার, কিন্তু কয়েক দশকের স্যাংশনের কারণে দেশটি উচ্চ প্রযুক্তির সামরিক সরঞ্জাম খুব বেশি সংগ্রহ করতে পারেনি বলে জানিয়েছে লন্ডনের International Institute for Strategic Studies. ইরানের কাছে কেবল কয়েক ডজন সক্রিয় আক্রমণকারী বিমান রয়েছে। এগুলোর মধ্যে যেমন আছে রুশ যুদ্ধবিমান, তেমনি উনিশশো উনআশি সালে ইরানের বিপ্লবের আগে যুক্তরাষ্ট্র থেকে সংগ্রহ করা কিছু পুরনো মার্কিন বিমানও রয়েছে। আইআইএসএস এর তথ্যমতে তেহরানের সংগ্রহে রয়েছে নয়টি এফ ফোর ও এফ ফাইভ যুদ্ধবিমানের একটি স্কোয়াড্রন, রাশিয়ার সুখোই টোয়েন্টি ফোর এর একটি স্কোয়াড্রন ও কয়েকটি MiG twenty nine, F seven ও এফ ফোরটিন যুদ্ধবিমান। পাইলট ছাড়াই লক্ষ্যবস্তুতে গিয়ে বিস্ফোরিত হবে এমন বিমানও রয়েছে ইরানের কাছে। বিশ্লেষকরা মনে করেন ইরান কয়েক হাজার ড্রোনের মালিক। পাশাপাশি ইরানের ভান্ডারে সাড়ে তিন হাজারেরও বেশি ভূমি থেকে ভূমিতে ক্ষেপণযোগ্য মিসাইল রয়েছে। এগুলো কোনো কোনোটি আধা টনের মতো ওয়ারহেড বহন করতে পারে। তবে ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে সক্ষম এমন মিসাইলের সংখ্যা তুলনামূলক কম বলে ধারণা করেন বিশ্লেষকরা। আত্মরক্ষার জন্য ইরান রাশিয়া ও দেশে নির্মিত আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য বিভিন্ন ধরনের মিসাইল ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভর করে। দুই হাজার ষোলো সালে রাশিয়া থেকে এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহ করে ইরান। এই ব্যবস্থা রয়েছে দীর্ঘপাল্লার ভূমি আকাশ মিসাইল, যেগুলো বিমান ও ব্যালিস্টিক মিসাইল সহ একাধিক লক্ষ্যবস্তুতে একই সঙ্গে পাল্টা আক্রমণ চালাতে সক্ষম। এছাড়া ইরান নিজেরা বাবর থ্রি হান্ড্রেড সেভেন্টি থ্রি ভূমি আকাশে ব্যবহারযোগ্য মিসাইল তৈরি করেছে। পাশাপাশি আরও উদ্ভাবন করেছে সায়াদ ও রাদ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আইআইএস এর গবেষণা ফেলো ফাবিয়ান হিজ বলেন, ইরান ও ইসরায়েলের মধ্যে বড় কোনো সংঘাত শুরু হলে ইরান খুব সম্ভবত অনিয়মিত সাফল্যের দিকে মনোযোগ দেবে। ইসরায়েলের মতো তাদের সর্বাঙ্গীন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই। এদিকে যুক্তরাষ্ট্রের কল্যাণে ইসরায়েলের বিমান বাহিনী বেশ অগ্রসর। ইসরায়েলের কাছে বেশ কয়েকটি এফ ফিফটিন, এফ সিক্সটিন ও এফ থার্টি ফাইভ মাল্টিপারপাস যুদ্ধবিমান রয়েছে। গত সপ্তাহে ইরানের নিক্ষিপ্ত ড্রোন ভূপাতিত করতে এসব বিমান ভূমিকা রেখেছিল। ইসরায়েলের বিমান বাহিনী দীর্ঘপাল্লার বোমারু বিমান নেই, তবে কিছু বোয়িং সেভেন জিরো সেভেন বিমানকে পরিবর্তন করে রিফুয়েলিং ট্যাঙ্কারে পরিণত করেছে। ফলে এর জঙ্গি বিমানগুলো দূরের লক্ষ্যবস্তুতে গিয়ে হামলা চালিয়ে ফিরে আসতে পারে। ইসরায়েলের পাইলটবিহীন হেরন ড্রোন একটানা তিরিশ ঘন্টারও বেশি উঠতে সক্ষম। এছাড়া ডেলিয়া মিসাইলের পাল্লা মাত্র দুশো পঞ্চাশ কিলোমিটার হলেও চাইলেই বিমান বাহিনী এটিকে ইরানের সীমান্তের কাছাকাছি এসে নিক্ষেপ করতে পারে।
ধারণা করা হয় ইসরায়েল দীর্ঘপাল্লার ভূমি থেকে ভূমিতে ক্ষেপণযোগ্য মিসাইল তৈরি করেছে, তবে দেশটি কখনো তা স্বীকার বা অস্বীকার কোনোটিই করেনি। প্রিয় দর্শক বন্ধু, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।